অনেক দিন পর Hero Xtreme one twenty five, এই বাইকটা যখন লঞ্চ হয়েছিল তখন আসলে এই বাইকটা ওইভাবে রাইড করার সুযোগ পাইনি, কারণ বাইকটা তো আপনারা জানেন প্রি বুকের মাধ্যমে অনেকেই বাইকটা কিনেছে এবং যারা বাইকটা হাতে পেয়েছে তাদের কাছ থেকে বাইকটা নেওয়াটা একটু নিজের কাছে আনিজি লাগছিল, কারণ অনেক অপেক্ষার পরেই তারা বাইকটা পেয়েছিল। তো আমি পরবর্তীতে একজন ইউজারের কাছ থেকে চালিয়েছিলাম এবং সেটা খুবই অল্প সময়ের জন্য। কমেন্টে অনেকেই আমাকে লিখেছে যে ভাইয়া এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে কিছু বলেন, কিছু বলেন। তো ফাইনালি আজকে হিরোর অন্যতম জনপ্রিয় বর্তমান সময়ের একশো পঁচিশ সিসি একটি bike Xtreme one twenty five. প্রথমেই এই বাইকটার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে সিটিং পজিশন এবং কমফোর্ট। ওয়াও, আমি মোটামুটি ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছি, বাইক খুব সুন্দর দুলে দুলে যাচ্ছে, আর হ্যান্ডেলবার পজিশনটা এতটাই জোর যে খুব সহজেই আমি ম্যানুভারও করতে পারছি। আর ইঞ্জিনের পাওয়ার যথেষ্ট ভালো, মনে হচ্ছে না যে আমি একশো পঁচিশ সিসি বাইক চালাচ্ছি। আমার কাছে বাইকটা ম্যানুভার করাটা খুবই সহজ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেখেন কি সুন্দরভাবে আমি ভাঙাটা কাটাতে পারলাম। তবে ইঞ্জিন থেকে একটু একটু থ্রটল বেশি পড়লে নকিংয়ের সাউন্ড আসে, সম্ভবত এইটার ফুয়েল ইনজেক্টর থেকে মানে ফুয়েল ঠিক মতো পাস হতে পারছে না। এখন এটা কী কারণে পাস হতে পারছে না সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে হবে, সেটা আমি পরবর্তীতে বুঝিয়ে বলবো। এখানে অনেকগুলো ব্যাপার আছে। অনেকে অলরেডি কিন্তু আমার কাছে কমপ্লেইন করেছে এই বাইকের বিভিন্ন ইস্যু নিয়ে, আবার অনেকেই আমার কাছে এই বাইকটা খুবই প্রশংসা করেছে বাইকটার ওভারঅল পারফরমেন্স নিয়ে। তো আমি আসলে একটা বাইক নিয়ে ফুল review যখন দিব তখন অবশ্যই অবশ্যই আমি একটু লং টাইম চালাবো, একটা লং ট্যুর বা ট্রাভেলের মধ্যে থেকে এসে দেন এই বাইকটা নিয়ে আমি প্রপারলি ফুল review টা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তবে আজকের এই রাইড থেকে ইনিশিয়ালি যে ব্যাপারগুলো আমার কাছে ভালো লাগবে আর ইনিশিয়ালি যে ব্যাপারগুলো খারাপ লাগবে সেটা আমার তিতামিঠা আকারেই শেয়ার করব। অর্থাৎ বলা যায় যে আজকের ব্লগটা হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন review. যখনই একটা বাইক আমরা রাইড করি অন্যান্য এফআই বাইকের সাথে কিন্তু একটা কম্প্যারিজন চলে আসে। কম্প্যারিজন এই না যে বাইকের পারফরমেন্স, বাইকের সিসি, কম্প্যারিজন এমন না যে বাইকের স্পিড, কম্প্যারিজনটা একটা চলে আসে কোয়ালিটি। কোয়ালিটির কিন্তু কিছু ব্যাপার আছে, এই কোয়ালিটির ব্যাপারগুলা কিছু কিছু বাইকে একটু ঘাটতি, এবং যে বাইকগুলোতে ঘাটতি সাধারণত সেই বাইকগুলো থেকে কিন্তু থ্রটল রেসপন্স ওইভাবে পাওয়া যায় না। মেরাদিয়া বাজারে অনেক অনেক ফলের দোকান, এখান থেকে কিছু ফল নিয়ে নিলাম। তো প্রথমে ব্যাগ ট্যাগ বাঁধার পর মনে হয়েছে যে ছিঁড়ে যাবে, পরবর্তীতে এই দোকানদার ভাই উনি একটা বড় পলিথিন দিয়েছে। এখন আশা করা যায় যে আমার বাইক থেকে এটা ছিঁড়বে না।
আর আজ হচ্ছে বুধবার, প্রতি বুধবারে এই বনশ্রী রামপুরা এলাকার মেরাদিয়ার এই সাইডটায় একটা হাট বসে, যেটার নাম হচ্ছে মেরাদিয়া হাট। আশেপাশে এলাকার অনেক মানুষজন এখানে ছোট ছোট দোকান নিয়ে বসে, প্রয়োজনীয় অনেক জিনিসপত্র থাকে এবং যথেষ্ট চিপ রেটেও পাওয়া যায়। রামপুরা টু স্টাফ কোয়ার্টারের এই রাস্তাটা কেন এরকম মানে সংস্কার অবস্থায় রেখে দিয়েছে দিনের পর দিন, আমার মাঝে মধ্যে মনে হয় আমি এই যে বিভিন্ন বাইকের review করি এবং প্রপারলি যেন আপনাদেরকে review দিতে পারি, অফরোডিংয়ে কেমন পারফরমেন্স দেয় সেটার জন্য হয়তো বা রেখে দিয়েছে। এবং এইখানে ইটগুলো এলোপাথারিভাবে উঠে আছে, অনেক শেক হয় নর্মালি, কিন্তু এই এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের কমফোর্ট লেভেল অনেক ভালো হওয়ার কারণে আমার খুব বেশি একটা কষ্ট হচ্ছে না। যথেষ্ট আরামের সাথেই আমি এই ভাঙাচুরা দিয়ে রাইড করে যাচ্ছি। এই অল্প একটু জায়গা বাদে পুরো রাস্তাটাই কিন্তু একেবারে টনটনা ফ্রেশ, কিন্তু এই জায়গাটা তারা ফ্রেশ করছে না। একসময় খুব বিরক্তি মনে হলেও পরে যখন চিন্তা করে দেখলাম, যেহেতু বাইকের review করি, অফ রোডের review কেমন সেটা বোঝার জন্য আমার কাছে এই রাস্তাটা হচ্ছে একটা বেস্ট রাস্তা। মোটামুটি আবহমান গ্রাম বাংলার অনেক রাস্তায় কিন্তু এরকম ইট সোলিংয়ের, তো সেখানে আপনি যদি বাইক নিয়ে যান কিংবা পাহাড়ি এলাকার ইট সোলিংয়ের রাস্তায় যান, তাহলে কেমন পারফরমেন্স হবে সেটা সম্পর্কে আমি একটু ধারণা দিতে পারবো। তো অপ্রিয় হওয়া সত্ত্বেও review পারপাসে আমাকে এই জায়গার যে কন্ট্রাক্টর তাকে ধন্যবাদ জানাতে হচ্ছে। যদিও এই বাইকটা স্পিডে রাইড করার বাইক না, একশো পঁচিশ সিসি একটা বাইক, একটা স্বল্প সিসি বাইকের মধ্যে আপনি আধুনিক ফিচার পাচ্ছেন, সেই ব্যাপারটাকে মাথায় রেখে এই বাইকটা তৈরি করেছে হিরো। তারপরও একটু পারফরমেন্স চেকের জন্য আমি একটু স্পিড আপ করার চেষ্টা করব। ওকে, ওয়েল ফাইন, খুব সুন্দরভাবেই আমি স্পিড ইনক্রিজ করতে পারছি। এবার স্পিড ব্রেকারের জন্য দেখব ব্রেক। হুম, ভালো, যথেষ্ট ভালো ব্রেক। আবার আবার হবে স্পিড আপ। বাইকটা যথেষ্ট পাওয়ারফুল, কিন্তু কোথাও যেন একটা ঝামেলা আছে এবং আমার এই সন্দেহ তীর হচ্ছে এই বাইকটার ফুয়েল সিস্টেমে। সম্ভবত মিটারে কোনো কালো স্টিকার দেওয়া হয়েছে, যার কারণে মিটারটা অন্ধকার দেখা যাচ্ছে।
আমাদের কোনাপাড়া টু মানিকদা রোডে অনেক সুন্দর সুন্দর প্লেগ্রাউন্ড রয়েছে, যেগুলো দেখে সত্যি খুব ভালো লাগে। এখানে অনেক ছেলে মেয়ে এসে খেলাধুলা করে, বিকালের সুন্দর একটা সময় কাটায়। তো আজকে তারা আসে নাই, যার কারণে আমিও একটু সুযোগ পেয়েছি এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ব্লগ করার। খুবই সুন্দর একটা জায়গা, ছোটবেলায় আমি খেলাধুলা খুব পছন্দ করতাম। তো আজকে আমার ভালো লাগছে যে এরকম একটা প্লেগ্রাউন্ডকে ব্যাকগ্রাউন্ড রেখে আপনাদের সামনে এই Hero Xtreme one twenty five R বাইকটা নিয়ে কথা বলা। যেহেতু এই বাইকটি একটি ইউজড বাইকের শোরুম থেকে নিয়েছি, Restart থেকে, তো সেই ক্ষেত্রে হঠাৎ করে আসলে একটা লং ট্যুরে যাওয়া সম্ভব না, তবে একটা ইমপ্রেশন review দেওয়া সম্ভব। এবং সেই উদ্দেশ্যেই মূলত আজকে এই বাইকটি আমি রাইড করে আমার প্রথম রাইড করার অনুভূতি থেকে আপনাদের মাঝে এই বাইকটির ভালো মন্দ তথা আমার বাসায় তিতা ও মিঠা দিক আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে এই বাইকটির প্রথমে আমি বলবো মিঠা দিক, আর পরে তিতা দিক থাকবে। হিরো একশো পঁচিশ সিসি সেগমেন্টে এক লক্ষ সত্তর হাজার প্লাস মাইনাস প্রাইস রেঞ্জে এত জোস ফিচার বহুল একটা বাইক দিবে, সেটা আসলেই আসলেই খুব প্রশংসনীয়। কি নাই, মোটামুটি একজন বাইকারের আধুনিক ফিচার যা লাগে সব কিছু এই বাইকে আছে। সামনে দেওয়া হয়েছে এবিএস, পিছনে wide tyre, F I, powerful engine. এক কথায় আমার কাছে খুবই ভালো লেগেছে। হিরোকে আমি ধন্যবাদ জানাই যে তারা এত জোস ফিচার বহুল একটা বাইক bangladesh এর বাইকারদেরকে এনে দিয়েছে। বাইকটার দুই নম্বর মিটার দিক হচ্ছে বাইকটার ব্রেকিং সিস্টেম। বাইকটাতে দেওয়া হয়েছে এবিএস ব্রেকিং। অনেক সময় এমন হয় যে বাইকে এবিএস ব্রেকিং আছে, তারপরও মন মতো ব্রেক হচ্ছে না। অনেক সময় এমন হয় পিছনে ডিস্ক ব্রেক দেওয়া আছে, তারপরও মন মতো ব্রেক হচ্ছে না। পিছনে ডিস্ক এবিএস দেওয়া আছে, তারপরও মন মতো ব্রেকিং হচ্ছে না। কিন্তু Hero Xtreme one twenty five R এই বাইকটিতে পিছনে দেওয়া হচ্ছে ড্রাম এবং সামনে এবিএস ডিস্ক। আমার কাছে এর ব্রেকিং করে খুবই কনফিডেন্টফুল মনে হয়েছে। আমি অনেক প্যানিক সিচুয়েশনেও ব্রেক করার চেষ্টা করেছি এবং খুব সুন্দরভাবে পারফেক্টলি বাইকটা জমে গিয়েছে। আমার এই বাইকটি ব্রেক করার সময় একবারের জন্য মনে হয়নি যে আমার কনফিডেন্ট ল্যাক করছে। অনেক কনফিডেন্টের সাথে আমি এই বাইকটি রাইড করতে পেরেছি। বাইকটার তিন নম্বর মিটার দিক হচ্ছে বাইকটার ইঞ্জিন। এর ইঞ্জিনের পারফরমেন্স আমাকে মুগ্ধ করেছে, তবে কিছু নেগেটিভ ব্যাপার রয়েছে যেটা আমার তিতা দিকে থাকবে। আমি বাইকটা যখন হাই স্পিডে গিয়েছিলাম তখন বাইকটার ইঞ্জিন মানে দম নিয়ে সেই লেভেলের স্পিড আপ করার যে চেষ্টাটা, সেটা আমার কাছে ভালো লেগেছে। আমি এই বাইকটা আজকে অল্প একটু রাস্তাতে প্রায় নব্বই প্লাস স্পিড উঠিয়ে ফেলেছি। আর এর একজস্টের সাউন্ডটাও জোস, আপনাদেরকে একটু শোনাই।
বাইকের সাউন্ড অনেকটাই আমার কাছে স্পোর্টস বাইকের সাউন্ডের মতো মনে হয়েছে। একশো পঁচিশ সিসিতে সুপার পাওয়ার ডেলিভারি দেয় এই ইঞ্জিন থেকে। বাইকটার চার নম্বর বিরোধী হচ্ছে বাইকটার সিটিং পজিশন, বাইকটার হ্যান্ডেলবার পজিশন, বাইকটার হ্যান্ডেলিং এবং এই বাইকটার হাইট এমন একটা হাইট, মোটামুটি bangladesh এ অ্যাভারেজ যে কোনো হাইটের মানুষজন এই বাইকটা অনায়াসে চালাতে পারবে খুবই কমফোর্টের সাথে। আর এই বাইকটা ম্যানুভার করা এত সহজ, খুব সহজে আমি বাইকটাকে ম্যানুভার করতে পারছিলাম, সামনে থাকা ভাঙা চূড়া খুব সহজেই কাটাতে পারছিলাম। যে কোনো বাইকার এই বাইকটা যখন চালাবে, সে এই বাইকের সে বাইক রাইডিং করার যে রিয়েল ফিল, থ্রিল সব কিছুই পেয়ে যাবে এই Xtreme one twenty five R বাইকে। বন্ধুরা, মিঠা দিক তো হলো, এবার শেয়ার করব এই বাইকটার তিতা দিক। এই বাইকটির এক নম্বর তিতা দিক হচ্ছে বাইকটার ফুয়েল সিস্টেম। আমি যখন বাইকটা রাইড করছিলাম, বাইকটা যখন ইনিশিয়ালি স্পিড আপ হয় তখন কিন্তু বাইকটা থেকে একটা নকিংয়ের সাউন্ড পাওয়া যায়। যদিও এই সাউন্ডটা আপনাদেরকে আসলে রাইডিং করা অবস্থায় মানে শোনানো বা বোঝানোটা মুশকিল, কিন্তু আপনারা যে কেউ যদি এই বাইকটা প্রথমে থ্রটল পুশ করেন তখন দেখবেন যে নকিং মানে টাক টাক করে একটা বাড়ি খাচ্ছে। তো প্রথম দিকে হয়তো বা আপনার কাছে মনে হতে পারে যে বাইকটার ইঞ্জিন থেকে হয়তো বা এই সাউন্ডটা আসছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমার দীর্ঘদিনের বাইক চালানোর অভিজ্ঞতা থেকে, কারণ এই বাইকটি যখন হাই স্পিডে যাচ্ছিলাম তখন কিন্তু আবার সে খুব প্রপারলি সাউন্ড খুব জোসভাবে স্পিডও বুস্ট আপ হচ্ছিল, কিন্তু শুরুর দিকে আমার কাছে মনে হচ্ছে এটার ফুয়েল সিস্টেমে প্রবলেম আছে, যেমন F I, throttle body, fuel pump, এই জায়গাগুলোতে হিরো মনে হয় একটু কম্প্রোমাইজ করেছে। অনেকেই বলছে বা হিরোর অফিসিয়ালরা বলছে যে bangladesh এর ফুয়েল ভালো না। ওয়েল ফাইন, আমি মেনে নিলাম bangladesh এর ফুয়েল ভালো না, তবে bangladesh এ কিন্তু আরও অনেক অনেক বাইক রয়েছে যাদের এফআই রয়েছে, অনেক অনেক গাড়ি রয়েছে, গাড়ি তো আজকে প্রায় তিরিশ বছর ধরে এফআই সিস্টেমে চলছে, তারা কিন্তু ওইভাবে সাফার করছে না। হঠাৎ করে হিরো বা আদার্স কিছু ব্র্যান্ড যারা এসে কিনা সরাসরি ফুয়েলকে দোষারোপ করছে। আমার মনে হয় হিরো যদি ফুয়েল সিস্টেমের একটা পরিবর্তন আনে, আমার বিশ্বাস যে বাইকটা আরও পারফরমেন্স দিবে, আরও পাওয়ারফুল হবে এবং ইউজাররা এই বাইকটি ইউজ করে অনেক মজা পাবে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বাইকারদেরও দোষারোপ করা উচিত, কারণ অনেকেই আছে যে এফআই সিস্টেমের বাইকে অকটেন ইউজ না করে পেট্রোল ইউজ করেন, আবার অনেকেই আছে বোতলের খোলা তেল তারা বিভিন্ন জায়গা থেকে ব্যবহার করে, সেই তেলগুলোতে অনেক অনেক ভেজাল থাকে, তো সেগুলো ইউজ না করাটাই better, at least octane use করা উচিত। ফার্স্ট টাইমও যখন আমি রাইড করেছিলাম এই Hero Xtreme one twenty five R, তখনও আমি সেম প্রবলেমটা পেয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তোবা নতুন বাইক একটু প্রবলেম করছে, কিন্তু এই বাইকটা কিন্তু প্রায় আট হাজার পাঁচশো কিলোমিটার প্লাস চলা একটা বাইক। তো এই বাইক থেকে এই সাউন্ডটা এটা ফুয়েল সিস্টেম ছাড়া অন্য কোনো জায়গা থেকে হওয়ার কথা না। বাইকটার দুই নম্বর দিক হচ্ছে বাইকটার ট্যাঙ্ক।
আমি যখন মানুষের কাছে শেয়ার করেছি যে আমি Xtreme one twenty five R বাইকটি নিয়ে review করতে চাই, ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করতে চাই, তখন অনেকেই কমেন্ট করে জানিয়েছে এবং আমি পার্সোনালি সত্যতা যাচাই করতে গিয়েও এই সমস্যাটা অনেকের মধ্যে দেখেছি। এই বাইকটার ট্যাঙ্ক থেকে জং পড়ার একটা ইস্যু আছে। এইখানেও হিরো কর্তৃপক্ষ bangladesh এর ফুয়েলের উপর দোষ চাপিয়ে দিয়েছে যে bangladesh এর ফুয়েল ভালো না। তা আমার কথা হচ্ছে যে bangladesh এ এতদিন ধরে যে এত গাড়িগুলো চলে আসছে, তারা তো চলছে, এখনও চলছে। আজকে আমাদের মোটর বাইকে মানে যে ট্যাঙ্কগুলো দেওয়া হয় সেইটা কোয়ালিটি যদি খারাপ করা হয় তাহলে কিন্তু ট্যাঙ্কে জং ধরবেই। আপনারা দেখেন প্রাইভেট কারগুলো এত দিনের পর দিন চলছে, তার মানে কি ট্যাঙ্কের কোয়ালিটি ভালো দিয়েছে, সেখান থেকে জং পড়ার কোনো সম্ভাবনা নাই। তো এখন হঠাৎ করে এই হিরো এক্সট্রিম আসার পর আরও কয়েকটা বাইক ব্র্যান্ড আছে, তারা আসার পর থেকেই শুধু ফুয়েলের উপর দোষ চাপিয়ে যাচ্ছে। আরও তো অনেক এফআই সিস্টেম বাইক রয়েছে। ইভেন আমার এই মুহূর্তে যে রয়্যাল এনফিল্ড আছে, আমি রয়্যালে কোনো জং পড়ার কোনো সম্ভাবনা দেখছি না। আমার রয়্যাল এনফিল্ড প্রায় সাড়ে সাত হাজার কিলোমিটার প্লাস, প্রায় আট হাজার কিলোমিটার মতো। আমার কাছে একবারের জন্য মনে হয়নি যে আমার ট্যাঙ্কে জং পড়বে। এবং এই জং পড়া থেকেও কিন্তু এই বাইকটার F I, fuel system, throttle body এগুলো কিন্তু নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। যে এমনও হতে পারে যে এটার ফুয়েল সিস্টেম ঠিক আছে, কিন্তু জং পড়ার কারণে জংগুলো গিয়ে ফুয়েল সিস্টেমটাকে ড্যামেজ করে দিচ্ছে। তবে আমাদের বাইকারদেরও দোষ আছে। আমি অনেক বাইকারকে দেখেছি যারা কিনা একশো টাকার, পঞ্চাশ টাকার, এমনও কি বিশ টাকার ফুয়েল ভরে। তো যেই বাইকগুলোতে অল্প পরিমাণে ফুয়েল ভরা হয় সেই বাইকগুলোর ট্যাঙ্ক দ্রুত জং পড়ে। তো শুধুমাত্র যে আমি ব্র্যান্ডকেই দোষারোপ তা কিন্তু না, আমার মনে হয় ইউজারদেরকেও সচেতন হওয়া উচিত। তো আপনারা যারা Xtreme one twenty five use করছেন, যেহেতু এটা দুর্বল কোয়ালিটির ট্যাঙ্ক, সেই ক্ষেত্রে আপনাদেরকে অনেক সচেতন থাকতে হবে। সবসময় ভালো মানের অকটেন এবং সেই সাথে ট্যাঙ্ক ভরা রাখার চেষ্টা করবেন, অ্যাটলিস্ট এইট্টি পার্সেন্ট ভরা রাখার চেষ্টা করবেন। তাহলে আশা করা যায় যে আপনার বাইকটা জং পড়া ইস্যুটা কম হবে। তারপরেও কিছুটা রিস্ক থেকেই যায়। I hope hero খুব শীঘ্রই Xtreme one twenty five R এই বাইকের ট্যাঙ্কের ইস্যুতে তারা রিকভারি করে আসবে এবং ভালো মানের ট্যাঙ্ক তারা এই বাইকগুলাতে দিবে। বাইকটার তিন নম্বর তিন দিক হচ্ছে আফটার সেল সার্ভিস। আমাকে অনেকেই কমপ্লেন করেছে যে হিরোর আফটার সেল সার্ভিস এখন একটু দুর্বল হয়ে গেছে। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে, ইনবক্স করে জানিয়েছে। তো আমি এগুলো পড়ার পর আমার খারাপ লেগেছে এবং আমি সশরীরে হিরোর যে তেজগাঁও ফ্ল্যাগশিপ সার্ভিস সেন্টার সেখানে আমি যাই। ওইখানে যাওয়ার পর একটা জিনিস দেখতে পেলাম যেটা আমার সারপ্রাইজ লেগেছে। একশো পঁচিশ সিসি একটা বাইকের জন্য তারা একটা আলাদা জোন করেছে যেখানে শুধুমাত্র হিরো এক্সট্রিম বাইকের সার্ভিস হচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণ Xtreme one twenty five R, অর্থাৎ এই বাইকটা হিরো তারাও এই বাইকটা নিয়ে এতটাই প্যারায় আছে যে তারা আলাদাভাবে জোন ক্রিয়েট করতে বাধ্য হয়েছে। যদিও হিরো থেকে এখানে অনেকেই বলে যে আমরা আসলে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আরকে অনেক বেশি সম্মান করি, এর ইউজারকে অনেক বেশি মূল্যায়ন করি, যার কারণে আমরা আলাদা ডেডিকেটেড সার্ভিস জোন করে দিয়েছি যেন তারা প্রপার সার্ভিসটা পায়। আমি দোনো পক্ষের কথাই মেনে নিয়েছি, কিন্তু তারপরেও তো এটা সত্য যে অনেকেই অনেকেই আনস্যাটিসফাইড। আমি ওইখানে কয়েকজন ইউজারদের ওপিনিয়নও নিয়েছি, তাদের কথা শুনেছি, শোনার পর মনে হয়েছে যে তারা আসলেই একটু আফটার সেল সার্ভিস নিয়ে নাখোশ। আমি চাইলে এই প্রুফগুলো আমার এই ব্লগে দিতে পারতাম, বাট আমি দেই না, সব কিছু দেওয়াটা জরুরি না। আমার উদ্দেশ্য এখানে এই বাইকটার review শেয়ার করে আপনাদেরকে একটা ধারণা দেওয়া, সেই সাথে একটি ব্র্যান্ডকেও তাদের ভালো করার কিছু কৌশল বা তাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো বলে দেওয়া, তারা যেন আরও ভালো করে। এখানে তাদেরকে ছোট করার কোনো উদ্দেশ্য নাই। bangladesh এ যখন একটা বাইক লঞ্চ হয়, সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ে ওই বাইকটা নিয়ে কথা বলার জন্য। এর পিছনে একটা বড় কারণ হচ্ছে ভিউজ। কারণ যখন একটা বাইক নতুন আসে, সবাই খুব কৌতূহল নিয়ে সার্চ করতে থাকে এই বাইকটা কি আছে, কেমন, এটা জানার জন্য। তো ওই সময় তাড়াহুড়ো করে অনেকেই কন্টেন্ট তৈরি করে। এছাড়া ব্র্যান্ডগুলো কি করে, ব্র্যান্ডগুলো কিছু কমার্শিয়াল ইউটিউব চ্যানেল দ্বারা এটার প্রমোশনাল ভিডিও বানায়, যেখানে ফার্স্ট ইমপ্রেশন নামে শুধুমাত্র বাইকের প্রশংসাই থাকে, যেটা কিনা একজন বাইকার সে আসলে বুঝতে পারে না যে এই বাইকে কি আছে কি নাই, কি সমস্যা কি সমাধান। এর যে প্রবলেমগুলো আমি দেখলাম, কিছু প্রবলেম এটা কিন্তু প্রথমেই বোঝা যাচ্ছিল, প্রথমেই বোঝা যাচ্ছে বাইকটা স্টার্ট দিলে থ্রটল পুশ করলেই বোঝা যাচ্ছিল যে এর এফআই সিস্টেম বা কোনো একটা জায়গায় কোনো একটা ট্রাবল রয়েছে। স্পেশালি যারা কমার্শিয়ালি খুব সিনেমেটিকভাবে ভিডিও বানায়, তাদের ভিডিওতে, তাদের কন্টেন্টে এই বাইকের বিন্দু পরিমাণ প্রবলেম আমরা ওইভাবে দেখতে পাইনি। দেখেন একজন ইউজার সে বাইকটা কিনতে চায় যখন, তার অনেক কষ্টের টাকা দিয়ে কেনে, কারণ এটার প্রাইস রেঞ্জটা দেখেন, মিডল ক্লাস ফ্যামিলি যারা আছে তারা এই বাইকটা নেওয়ার চেষ্টা করবে। তারা যখন বাইকটা কিনে হতাশ হয় তখন কিন্তু উল্টা একটা ব্যাপার ঘটার সম্ভাবনা থাকে। Restart ইউজড বাইকের শোরুমে এই বাইকটি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হবে, রেজিস্ট্রেশন করা একটা বাইক। এই বাইকটি যারা পছন্দ করেন, এই বাইকটি যারা ভালোবাসেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে এই বাইকটি নিলে যত্ন করে চালাবেন। বাইকটা ভালো, যত্ন করে চালানোর মতো একটা বাইক, আপনি যত্ন করবেন, রত্ন পাবেন। কিছু দুর্বলতা থাকে, কিছু দুর্বলতা থাকে, এমন কোনো বাইক নেই যার কোনো দুর্বল দিক নাই। তো এটারও দুর্বল দিক আছে। I hope hero খুব খুব শীঘ্রই এই বাইকটা রিকভারি করে ফেলবে, কারণ হিরোর যে এমডি আব্দুল আহমেদ সাহেব, ওনাকে আমি দেখিয়েছি সশরীরে ফিজিক্যালি এই বাইকগুলা, মানে হিরোর বাইকগুলোর জন্য উনি পরিশ্রম করে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, বাইকারদের সাথে কথা বলছেন, মানে ওনার ইচ্ছা আছে, ইচ্ছা আছে ভালো বাইক bangladesh এর বাইকারদেরকে দেওয়া। তো বন্ধুরা নিরাশ হবেন না, আবার খুব বেশি আশাও নেবেন না। খুব বেশি আশা নিয়ে আশাহত হওয়াটাও ঠিক না। একটা ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ড যখন তাদের বাইক নিয়ে আসে প্রচণ্ড পরিমাণে হাইপ ক্রিয়েট করার চেষ্টা করে। হাইপে ভাসবেন না, দেখবেন, বুঝবেন, তারপর একটা বাইক ক্রয় করবেন। কোনো কন্টেন্ট ক্রিয়েটরদের কথা শুনে আপনার বাইক কিনতে হবে এটা জরুরি না। আমি আমার যত review আছে আমি সবগুলা review তে কিন্তু ভালো মন্দ, যেটা আমার বাসায় তিতা ও মিঠা দিক দুইটাই শেয়ার করি। আপনাকে দুইটাই দেখতে হবে, দুইটাই মনোযোগ দিয়ে বুঝতে হবে। আবেগে পড়ে যে আপনি বাইক কিনবেন সেটা করলে ভুল করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই বাইকের review টি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই অন্য কোনো বাইকের review নিয়ে আসবো। আমি চেষ্টা করব এই বাইকটি নিয়ে লং ট্যুর দিয়ে একটা লং রাইড review আপনাদের মাঝে শেয়ার করার। তো Restart ওরা তো আমাকে দিল যে বাইকটি শর্ট একটা রাইড করার জন্য, যদিও ওদের বিজনেস ওরা বিক্রি করবে, তো ওদেরকে ধন্যবাদ জানাই। যদি সুযোগ থাকে Restart থেকে আবার এই বাইক নিয়ে একটা লং ট্যুরে যাব, আর যদি সুযোগ না হয় তাহলে আপনাদের মতো কোনো এক বন্ধুর কাছ থেকে Xtreme one twenty five R বাইকটি ধার নিয়ে আমি লং ট্যুর দিতে চাই। তো এখানেই ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।